দুনিয়ায় চোরেদের সাপোর্ট করার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি। যারা আমাদের মা বোনদের বেউজ্জতি করার জন্য উঠে পড়ে লেগেছে, আমরা তাদেরকে সাপোর্ট করছি। যারা আমাদের পরবর্তী ভবিষ্যৎ, আমাদের বাচ্চা বাচ্চা ছেলেগুলো তাদের লেখাপড়াকে ব্যান করার জন্য যারা চেষ্টা চালাচ্ছে, দুঃখের বিষয় আমরা তাদেরকেই সাপোর্ট করছি। কিন্তু আজ বাংলার জমিনে আমাদের নয়নের মণি ভাইজান তিনি চিৎকার দিয়ে চিৎকার দিয়ে তানার রক্তকে পানি করে যেখানেই যাচ্ছে মানুষের অধিকার নিয়ে কথা বলছে, যেখানেই যাচ্ছে মা বোনদের সম্মান নিয়ে কথা বলছে, যেখানেই যাচ্ছে ইসলামের মর্যাদা নিয়ে কথা বলছে। কিন্তু দুঃখের বিষয়, মুসলমান আমরা আজকে আমাদের ঈমান যাকে তাকে 500 হাজার টাকায় বিক্রি করে দিচ্ছি। এজন্যই তো আমরা আব্বাস ভাইজান সত্য হওয়ার পরেও আমরা তার সাথ দেওয়া, তাকে পছন্দ করা, তাকে প্রেম করা থেকে দূরে সরে গেছি। কেন? শুধুমাত্র মুসলমানদের ঈমান কমজোরি হয়ে গেছে। তাই আজ কারো রাগ হতে পারে, আজ কেউ আমাকে বলতে পারে যে নবী দিবসের মাহফিলে নবীর কথা হবে, এখানে কেন ভাইজানের কথা বলছেন? আরে খ্যাপা শোনো, আব্বাস ভাইজানের কথা বলাটা এটাও হলো ইবাদত, নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হাদিসের কিতাব খুলে দেখে নাও, হযরতে মাওলা আলী দিকে তাকিয়ে তাকিয়ে দেখাটা আল্লাহ পাকের ইবাদত।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেন হযরত আলীর দিকে তাকিয়ে দেখলে আল্লাহ পাক নেকি দেয়? এই কথাটা দুনিয়ার কেউ জানতো না। হযরত আবু বকর এক তারিখে ঘরের ভিতরে রয়েছে, আম্মা আয়েশা সিদ্দিকা ঘরের ভিতরে রয়েছে। হঠাৎ করে আম্মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ও আমার আব্বা জান, আমি যেখানে আপনাকে দেখেছি আলী রয়েছে, হযরত আলীর দিকে আপনি এক নজরে তাকিয়ে তাকিয়ে দেখেন, আব্বা জানের রহস্যটা কি আমাকে বলেন, আব্বা জানের কারণটা কি আমাকে বলেন। এ যুবকেরা, হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, হযরত আয়েশা সিদ্দিকা শুনে রেখে দাও, কেন আমি মাওলা আলী দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখি, কেন যেখানে আলী থাকে আমি আলীর দিকে এক নজরে কেন তাকিয়ে থাকি? আল্লাহ নবী আমাকে জানিয়েছিল, এ আবু বকর শুনে রেখে দাও, যারা আমার আলী দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখে আল্লাহ আমার আলীকে এত সম্মান, এত ইজ্জত দিয়েছে। আলীর দিকে যারা তাকিয়ে তাকিয়ে দেখবে, আল্লাহ পাক তাদের নামায় আমলে নেকি দিয়ে দেবে। আরো জোরে বলো সুবহানাল্লাহ।
তাহলে আমি কি বলেছি যে এখানে বসে বসে আব্বাস ভাইজানের কথা বলবো, আব্বাস সিদ্দিকীর আলোচনা করব, নেকি হবে। কেন? খবর নিয়ে দেখো না, হাদিস পড়ে দেখো না, আল্লাহ রসুল নিজে বলেছে মওলা আলীর দিকে তাকিয়ে দেখাটাও ইবাদত। কেন? মওলা আলী শুধুমাত্র মুহাম্মদ রসুলের গোলামি করেছে তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কোনো কারণ নয়। হযরত আলী আল্লাহ নবীর গোলামি করেছে, তাই আলীর দিকে তাকিয়ে দেখাটাও ইবাদত, সওয়াবের কাজ। তাহলে আব্বাস ভাইজান নবীর গোলাম না গোলাম নয়? চিৎকার দিয়ে বলে। তিনি তো যেখানেই যায় যুবকদেরকে নবীর দিকে ডাকে, তিনি যেখানেই যায় শুধু নবীর প্রেমের শিক্ষা দেয়। তাহলে যে সর্বদা নবী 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 করে, নবীর প্রেম শিক্ষা দেয়, যুবকদেরকে নবীর প্রেমের দিকে ডাকে, নবীর দিকে ডাকে, তাহলে সেই মানুষটা কখনো নবীর বিরুদ্ধে হতে পারে? নিশ্চয়ই তিনি নবীর প্রেমিক, নবীর গোলাম। তো নবীর গোলামকে দেখলে যখন নেকি হয়, চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, নবীর গোলামের কথা বললেও আল্লাহ নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কে মানো না মানো আমি জানি না বাবা, কে আব্বাস ভাইজানকে ভালোবাসো, কে মানো না মানো আমি জানি না, আমি আমার নিজের জানের থেকেও বেশি ভালোবাসি। কেন? একটাই কারণ, তিনি শুধু মুহাম্মদ রসুলের গোলামি করে তা। কেন? বান্দা আল্লাহকে বলেছে, আল্লাহ তোমাকে পাবো কি করে, তোমাকে ধরবো কি করে? আল্লাহ বলছে আমি সবার সঙ্গে কথা বলি না। আল্লাহকে ধরতে গেলে আল্লাহ বলেছে, হাবিব বলে দাও, যারা আমাকে ধরতে চায় তারা যেন সর্বপ্রথম তোমাকে ধরে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহকে ধরতে গেলে কি করতে হবে? মুহাম্মদ রসুলকে ধরতে হবে, তবেই আল্লাহকে পাবে। আর মুহাম্মদ রসুলকে ধরতে গেলে নবীর প্রেমিকগুলোকে ধরতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে এই বাংলার জমিনে কে কত নবীর মিলাদ করে, নবীর কথা বলে জানি না। আজকের দিনে এক নম্বরে যদি কেউ নবীর গোলাম, নবীর প্রেমিক হয়ে থাকে, সেটা অন্য কেউ নয়, আব্বাস ভাইজান। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব নবীর প্রেমিকের কথা বলবো, সেখানেও আল্লাহ নেকি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ দুঃখের বিষয়, আজকে তো কিছু ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালালের চক্রান্ত পড়ে তার বিরোধী করতেও, তাকে গালিগালাজ করতেও মানুষ ছাড়ছে না, তার বিরুদ্ধে কথা বলতেও মানুষ ভয় পাচ্ছে না। কেন? এগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল। কেন? একদল মৌলবী, একদল মাওলানা বেরিয়েছে, নবীর বিরুদ্ধে মানুষকে ডাকছে, নবীর বিরুদ্ধে মানুষকে সজাগ করছে। কেন? তারা কিন্তু প্রকৃত মাওলানা নয়।
তারা কিন্তু প্রকৃত আলেম নয়। তাদের লক্ষ্য হলো একটাই, নবীর প্রেমিকগুলোকে, নবীর ভালোবাসার মানুষগুলোকে মোহাম্মদ রসুল থেকে সরাবে, তাদের চক্রান্ত হলো। এজন্যে তাদের চক্রান্ত হলো নবীর প্রেমিকগুলোকে নবীর থেকে সরানো। তাই তো বলছে নবী মরে গেছে, তাই তো বলছে নবী পচে গেছে, তাই তো বলছে নবী সাফাত করতে পারবে না, তাই তো বলছে যে নবীর সামনে সালাম করা যাবে না। কে মানে না মানে আমি জানি না, নবী জিন্দা, কোরআন পড়ে দেখে নিয়েছি, নবী আজও রওজা আকদাসে জিন্দা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ বাবা নবীকে কত সম্মান কত ইজ্জত দিয়েছে শোনে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ বাবা নবীকে দুনিয়ার জমিনে এত সম্মান দিয়েছে, আল্লাহ বাবা নবীকে এত ইজ্জত দিয়েছে, আল্লাহ বাবা নবীকে এত মাকাম দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এই দুনিয়ার জমিনে যত আলেম ওলামা রয়েছে, তারা যদি সারা জীবন ধরে নবী পাকের দুনিয়াবি সম্মানের কথা আলোচনা করে, তথাপিও মুহাম্মদ রাসূলের সম্মানের কথা শেষ হবে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ বাবা নবীকে দুনিয়ার জমিনে এত সম্মান এত ইজ্জত দেওয়ার পরে, আল্লাহ বাবা নবীকে দুনিয়ার জমিনে এত মাকাম দেওয়ার পরে, আবার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানিয়েছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে আমার হাবিব, আপনি শুনে রাখেন, আমি তোমাকে দুনিয়ার জমিনে যত ইজ্জত যত সম্মান দিয়েছি, তার থেকে আরো বেশি সম্মান আখিরাতে দিয়েছি। আরো জোরে
দুনিয়ার জমিনে সুবহানাল্লাহ, হাজারো চেষ্টা করে মুহাম্মদ রসুলের সম্মানকে কেউ কমাতে পারবে না। কেন? মুহাম্মদ রসুলের সম্মান যিনি উপরের দিকে ধরে রেখেছে, তিনার নাম হলো মালিক আল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ারের উপরে দুনিয়ার কারো যাবার ক্ষমতা নাই। আর মুহাম্মদ রসুলের সম্মান তো বাড়িয়েছে আল্লাহ, তাই দুনিয়া যতই চেষ্টা করুক মুহাম্মদ রসুলকে মিটাবে, দুনিয়া যতই চেষ্টা করুক মুহাম্মদ রসুলের সম্মানকে ছোট করবে। ইতিহাস পড়ে দেখো, আবু জেহেল, উতবা, সাইবা অনেক চেষ্টা করেছিল, তারা মিটে গেছে। মুহাম্মদ রসুল আজও হাজার হাজার মানুষের অন্তরে জিন্দা রয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ দুনিয়ার জমিনে একদল মানুষ বলে মুহাম্মদ রাসূল নাকি কবর জমিনে পৌঁছে গেছে, মুহাম্মদ রাসূলের নাকি কবর জমিনে আর কোনো শক্তি নাই। এ যুবকেরা, আসেন আল্লাহ নবী মরা না জিন্দা, এই বিষয়ে একটা ছোট্ট আলোচনা করে যায়। আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে ওয়াফাত নিয়েছিলেন, নবী পাক দুনিয়ার জমিতে পর্দা নিয়েছিলেন হযরত আম্মা আয়েশা সিদ্দিকা হুজুরের ঘরে। এজন্য নবী পাকের রওজা মুবারক আম্মা আয়েশা সিদ্দিকা হুজুরের ঘরের উপরে। এ যুবকেরা, আম্মা আয়েশা সিদ্দিকা নিজে বলতে লেগেছে, মুহাম্মদ রাসূল দুনিয়ার জমিতে পর্দা নেওয়ার পরে, নবী পাক দুনিয়ার জমিতে বিদায় নেওয়ার পরে, আম্মা আয়েশা যতবার নবী পাকের ঘরের ভিতরে ঢুকেছিল, আম্মা আয়েশা ঘরে যতবার গিয়েছিল, আম্মা আয়েশা বলতে লেগেছে, আমি কখনোই পর্দা হালাতে যাইনি, কেননা মুহাম্মদ রাসূল আম্মা আয়েশা সিদ্দিকা নিজে স্বামী ছিল, এজন্য আম্মা আয়েশা কখনো পর্দা হালাতে যায়নি। এ যুবকেরা, আম্মা আয়েশা নিজে জানাতে লেগেছে। আবারও বেশ কিছুদিন হয়ে যাবার পরে হযরত আবু বকরকে যখনই শোয়ানো হলো, আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, তারপরে আমি যতবার ঘরের ভিতরে গিয়েছি কখনো আমি পর্দা হালাতে যাইনি, কেননা আবু বকর তো আমার আব্বা জান, এজন্য আমি আয়েশা পর্দা করিনি। এ যুবকেরা, বেশ কিছুদিন হয়ে যাবার পরে হযরত ওমর ফারুককে যখনই শোয়ানো হয়েছে, আম্মা আয়েশা সিদ্দিকা নিজে বলেন, যখনই ওমর ফারুককে শোয়ানো হয়েছে, আমি আয়েশা যতবার ঘরের ভিতরে গিয়েছিলাম বেপর্দা নয়, পর্দা হালাতে গিয়েছিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা নবীর স্ত্রী নিজে বলছে যে নবীর রওজা মুবারক তো আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুরের ঘরের উপরে, এজন্য নবী দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আম্মা জান আয়েশা যতবার ঘরের ভিতরে গিয়েছে কখনো পর্দা হালাতে যায়নি। কেন? নবী পাক তো আম্মা জান আয়েশা সিদ্দিকা কে ছিলেন? স্ত্রী। স্বামী স্ত্রীর মধ্যে কোনো পর্দা চলে না, এজন্য পর্দা করেনি।
তারপরেই আবু বকর সিদ্দিককে শোয়ানো হলো। আম্মা জান আয়েশা বলছে, তারপরে যতবার ঘরে গেছি পর্দা করিনি। কেন? আবু বকর সিদ্দিক তো আমার আব্বা জান, এই জন্যে পর্দা করিনি। আবার কিছুদিন পরে হযরতে ওমরে ফারুককে শোয়ানো হয়েছে। আম্মা আয়েশা বলছে, যখনই ওমরে ফারুককে শোয়ানো হয়েছে তারপর থেকে যতবার ঘরের ভিতরে গিয়েছি আমি আয়েশা পর্দা হালাতেই গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ওমরে ফারুক কবরের ভিতরে, আম্মা জান আয়েশা পর্দা করলেন কেন? আম্মা জান আয়েশা বলছে কবরের ভিতরে ওমরে ফারুক জিন্দা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওমরে ফারুকের সম্মান বেশি না মুহাম্মদ রাসূলের সম্মান বেশি? বলেন, আমাদের নবীর সম্মান বেশি না ওমরে ফারুকের সম্মান বেশি? আম্মা জান আয়েশা বলছে ওমরে ফারুক কবরে জিন্দা, কিন্তু মুহাম্মদ রাসূল মরা, এটা তুমি কোথায় পেলে? ওই উমার তো কাফের ছিল, উমারের তো কোনো সম্মান ছিল না। সর্বপ্রথম তো উমারই তরোয়াল নিয়েছিল মোহাম্মদ রসুলের গর্দানকে জুদা করবে, তাই সর্বপ্রথম তো উমারই এমন করে আবু জেহেল, উতবা, সাইবা যখন অফার দিচ্ছে যে মুহাম্মদ রসুলের গর্দানকে জুদা করতে হবে, অফার দিচ্ছে, ওই অফারটা অ্যাকসেপ্ট করেছিল সর্বপ্রথম ওমরে ফারুক। তার মাকাম এত কি করে হলো? সে কবরে জিন্দা। ওমরে ফারুক মুহাম্মদ রসুলের কদমে গেছে, ওমরে ফারুক কবরের ভিতরে আজও জিন্দা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যার কদমে যাওয়ার ওসিলায় আল্লাহ তাকে কবরে জিন্দা রাখে, আর যার ওসিলায় সে জিন্দা সে মরা, এটা তুমি কোথায় পেলে? কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা ইসলামের মান্যওয়ালা, ইসলাম দাবিদার, কিন্তু রসুল বলেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমানা ও মুসলিমা, প্রত্যেকটা নরনারী মুসলমানকে ইসলামিক শিক্ষা অর্জন করা ফরজ। কিন্তু দুঃখের বিষয়, আমরা শিক্ষা থেকে দূরে সরে গেছি, আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা কোরআন পড়তে ভুলে গেছি। তাই যারা নবীর বিরুদ্ধে কথা বলছে, নবীকে মরা, নবীকে পচা, নবী সাফাত করতে পারবে না বলছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি না। তারা যেটা বলছে আমরা মেনে নিচ্ছি। কেন? আমাদের শিক্ষা নেই, আমাদের শিক্ষার অভাব। আমরা জানি না যে নবী মরা না পচে, এটা কোরআনে কোথায় লেখা আছে। আমরা যদি জানতাম আমরা আবার জবাব দিয়ে দিতাম যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিব, তোমাকে এত দেওয়া দেব তুমি খুশি না হয়ে থাকতে পারবে না। কোথায়? দুনিয়ায় নয়, দুনিয়ায় যা দিয়েছে আল্লাহ আমার নবীকে, তামাম দুনিয়ার আলেম ওলামা যে সারা জীবন নবীর অচরে নবীর দুনিয়ায় যা দিয়েছে শেষ হবে না। আর আল্লাহ এটা দেওয়ার পরেও বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমাকে অচিরে অর্থাৎ পরকালে এত দেওয়া দেব তুমি খুশি না হয়ে থাকতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসেন আল্লাহ বাবা নবীকে কোন সম্মান দিয়েছে শোনে।
এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ নবী এক তারিখে তাবুকের ময়দানে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে নবী আমার দেখতে লাগলেন দুনিয়ার জমিনটা আলোয় আলোকিত হয়ে গেছে। নবী আমার বুঝতে পারে না এত আলো কোথা থেকে আসে। নবী আমার চিন্তিত হয়ে গেলেন, এত আলো কোথা থেকে আসতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল যাও, দুনিয়ার জমিনে চলে যাও। আমার হাবিব চিন্তা করে আজকে দুনিয়ার জমিনটা এত আলোকিত কেন? যাও আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, যাও আমার হাবিবকে কারণটা বলে দাও। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনাকে এত চিন্তিত লাগে বলেন? আল্লাহ নবী শুয়ে বলেছিল, এ হযরত জিবরাইল রে, আজকে দুনিয়ার জমিনটা এত আলোকিত কেন? আমি মুহাম্মদ রাসূল এটা বুঝতে পারি না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিন আপনার একজন সাহাবা দুনিয়ার জমিতে ইন্তেকাল হয়ে গেছে, আজকে আপনার একজন প্রিয় সাহাবা দুনিয়ার জমিতে বিদায় নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিকে সূর্যের আলো, অপরদিকে ফেরেশতাদের নূরের আলো, এজন্য দুনিয়ার জমিনটা আলো আলোকিত হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, হযরত জিবরাইলের কথা শোনাবার পরে আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আপনার সাহাবা জানাজাটা পড়তে চান বলেন? আল্লাহ নবী শুয়ে বলেছিল, এ হযরত জিবরাইল রে, আমি নবী পাক এখন তাবুকের জমিনে রয়েছি, আর আমার সাহাবা ইন্তেকাল হয়ে গেছে, আমার সাহাবা জানাজা তো মদিনা শরীফে হবে, তাহলে এখান থেকে কিভাবে আমি যাব বলো? এখানে যাওয়া তো সম্ভব হবে না, কেন তাবুকের জমিতে মদিনার জমি তো অনেক দূরত্ব রাস্তা। এ যুবকেরা, হযরত জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে এত ভালোবাসে, আল্লাহ আপনাকে এত সম্মান দিয়েছে, আপনি যদি ইচ্ছা করেন আল্লাহ আপনার জন্য দূরত্ব রাস্তাটাকে ছোট করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আমার নবীকে দুনিয়ায় এত সম্মান দিয়েছে, নবীর খাতিরে দূরত্ব রাস্তাটাকে ছোট করে দিচ্ছে। নবী তাবুকের জমিনে আর ফারিস্তা ইন্তেকাল হয়ে গেছে কোথায়? মদিনার জমিনে। তাই মদিনায় জানাজা, নবী তো তাবুকের জমিনে আসা তো সম্ভব হচ্ছে না। যখন এই কথা জিবরাইলকে বললেন, জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে এত ভালোবাসে, আপনার খাতিরে এত দূরের রাস্তাটাকে ছোট করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায় ওই দিন রাস্তাটাকে এত ছোট করেছিল, মুহাম্মদ রাসূল মুহূর্তের মধ্যে সাহাবার জানাজায় পৌঁছে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা হাদিসের মধ্যে এসেছে, হযরত আনাস তিনি বর্ণনা করেন যে ওই দিনে আল্লাহ তাবুকের জমিন আর মদিনার জমিন যতটা দূরত্ব, ওই মাঝখানে যত যা ছিল, ঘর বাড়ি আরো যা ছিল, আল্লাহ মুহাম্মদ রসুলের খাতিরে ওই দিনে জমিন থেকে সব কিছু উঠিয়ে নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রসুল তাবুকের জমিন আর তাবুকের জমিনে দাঁড়িয়ে মদিনার জমিনে সাহাবার জানাজা নিজে চোখে দেখেছে, আর নবী জানাজায় দাঁড়িয়েছে তাবুকের জমিনে, পিছনে 70,000 70,000 করে দুটো কাতারে ফারিস্তা দাঁড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে দিয়েছে এত সম্মান? আল্লাহ। তাহলে দুনিয়ার কেউ হাজারো চেষ্টা করলে কমাতে পারবে? যে যতই বলুক না কেন নবী মরা, নবী পচে গেছে কবরে, আরে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে বলুন সুবহানাল্লাহ। যতই দুনিয়ার মানুষ বলুক না কেন যে নবী কবর জমিনে পচে গেছে, কোরআন খুলে দেখে নাও, আল্লাহ নিজে বলেছে নবী জিন্দা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা আল্লাহর কথাকে বেশি বিশ্বাস করেন না দুনিয়ার মানুষের? আল্লাহর কথা। আল্লাহ তার হাবিবের সার্টিফিকেট দিয়েছে, হাবিব কবরে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজকে দুনিয়ার জমিনে যারা হাজী সাহেব রয়েছে, যারা আল্লাহ পাকের হাজী বান্দা রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা এমন করে যখনই হজেতে গিয়েছে, মদিনা শরীফে যখনই তারা গেছে, নবী পাকের রওজা মুবারক নিশ্চয়ই তারা দেখেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাদেরকে জিজ্ঞাসা করেন, মদিনা নববী শরীফে এমন করে মদিনা সবুজ গম্বুজের উপরে কি লেখা রয়েছে? তারা একটাই কথা বলবে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এ যুবকেরা, এই কথাটা কেন নবী পাকের গম্বুজের উপরে লেখা রয়েছে? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার হাবিবের কথার আওয়াজের থেকে তোমাদের কথার আওয়াজ যেন বেশি না হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা।
আল্লাহ নবী মদিনা নববী শরীফে ওয়াজ করে, সাহাবা হুজুরা বসে আছে। এমন সময় নবী পাকের কথার আওয়াজে থেকে সাহাবাদের কথার আওয়াজটা বেশি হয়ে গেছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে হুঁশিয়ারি দিয়েছে, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার হাবিবের কথার আওয়াজে থেকে তোমাদের কথার আওয়াজটা বেশি না হয়ে যায়। এ যুবকেরা, আজকে দুনিয়ার জমিনে যারা হাজির হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো ওই কথাটা, আল্লাহ পাক নবী পাকের সবুজ গম্বুজে কেন লিখে রেখেছে? এজন্যই লিখে রেখেছে, আল্লাহ পাক সমস্ত হাজিদেরকে হুঁশিয়ারি দিয়েছে, এ হাজিরা শুনে রেখে দাও, তোমরা যখন মদিনার জমিনে নবী পাকের গম্বুজের কাছে যাবে, তোমাদের কথা দ্বারা যেন আমার হাবিব বিয়াদবি না হয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী মদিনা সবুজ গম্বুজের নিচে আছে, আর ওখানে লেখা আছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কেন? নবীর কথার আওয়াজের থেকে তোমাদের কথার আওয়াজ বেশি না হয়ে যায়। এই কথাটা কেন লেখা আছে? যদি কেউ বলেন শিক্ষার জন্য লেখা আছে, যদি কেউ বলে যে আল্লাহ দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছে, আরে শিক্ষার কথা তো অনেক কোরআনে রয়েছে, সেগুলো তো আল্লাহ দেয়নি। শিক্ষার কথা অনেক রয়েছে, সেগুলো দেয়নি। কেন আল্লাহ ওই কথাটা দিয়েছে? কথার আওয়াজের থেকে বেশি না হয়ে যায়। মুস্তাফা কবরে আজও জিন্দা রয়েছে, তাই জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ রামা মদিনা নববী শরীফে ওয়াজ করে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, নবী পাক যখনই ডান দিকে সাহাবাদের দিয়ে তাকিয়ে তাকিয়ে ওয়াজ করে, বাঁ দিকে সাহাবারা বলে রাইনা ইয়া রাসূলুল্লাহ, একটু আমাদের দিয়ে তাকিয়ে তাকিয়ে ওয়াজ করেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, নবী আমার যখনই আবার বাঁ দিকে তাকাই, ডান দিকে সাহাবারা বলে রাইনা ইয়া রাসূলুল্লাহ, একটু আপনি আমাদের দিকে তাকান। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী সাহাবারা নবী পাককে রাইনা বলে ডেকেছে। আল্লাহ পাকের আরশ কেঁপে গেছে, আল্লাহ পাকের পছন্দ হয়নি। কেননা তৎকালীন সময়ে মক্কা মদিনার জমিনে ছাগল, গরু, দুম্বা, ভেড়া এগুলোকে রাইনা বলে ডাকা হতো। যখনই সাহাবা হুজুরা নবী পাককে রাইনা বলে ডেকেছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে বলেছে, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা আমার হাবিবকে রাইনা বলে ডাকবে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।